অনুশীলনী তিন পয়েন্ট একের আজকের ক্লাসে আমরা সাত, আট, নয় এই তিনটা অঙ্ক দেখব। আর এখানে আমাদের প্রথম অঙ্ক সাত দাগ। সাত দাগের প্রথম অঙ্ক আমাদের বলছে A plus one by A সমান সমান টু হলে, A plus one by A সমান সমান টু হলে দেখাও যে A square plus one by A square এবং সমান সমান A to the power four plus one by A to the power four. এখন এই অঙ্কটা আমরা কিভাবে করব? অঙ্কগুলোই খুব সহজ এবং পরীক্ষার সময় খুব এই অঙ্কগুলো আসে। লিখব দেওয়া আছে যে মানটা আমাদের দেওয়া আছে A plus one by A সমান টু। এখন আমাদের এই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। তাহলে আমরা পক্ষ পক্ষ দেওয়া আছে A square A square plus one by A square. আমরা A square plus one by A স্কোয়ারের সূত্র দেখছি। A plus B A square plus B square সূত্র আমাদের কী ছিল? A plus B whole square minus two A B. এই সূত্র আমরা এখানে দেবো। তাহলে এখানে আমাদের এইটা হচ্ছে এ আর এই ওয়ান বাই এস এ এইটা হচ্ছে বি। তাহলে আমরা কি লিখবো? লিখবো যে হচ্ছে A plus one by A, অর্থাৎ এইটা এ বি, তাহলে কি A plus B whole square, তাহলে A plus B whole square minus two into A one by A. তাহলে এই এ আর এ কাটা যাবে। এখন এ প্লাস ওয়ান বাই এর মান আমাদের টু দেওয়া রয়েছে, সেটা এখানে দেবো মাইনাস টু, তাহলে এখানে আসে ফোর মাইনাস টু টু। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এবার ডান পক্ষে কি হবে? ডান পক্ষ ডান পক্ষ আমাদের কি বলছে? A to the power four plus one by to the power four. এই নিয়মের অঙ্ক একটা আমরা গত লেকচারে দেখছি কীভাবে করতে হয়। প্রথমে আমরা ফোরের সূত্র না জানাই এটাকে আমরা ভেঙে দিব প্রথমে। দেওয়ার পরে এখানে এটা সূত্র লিখবো। প্রথমে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যাবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B. তাহলে এখানে এটা হচ্ছে এ স্কোয়ার এ, এটা হচ্ছে B, A plus B whole square minus two into A square one by A square. তাহলে এ স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, তার টু এ বি। পরবর্তী লাইনে আমরা কি লিখবো? A square plus one by A square তার হোল স্কোয়ার, এখানে শুধু টু থাকবে। এখন ভিতরে আমাদের এইটা এ এইটা বি, এইটা এ এইটা বি, আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ প্লাস বি তার whole square minus two into A B. এই স্কোয়ার আমাদের এ ছিল আর এ মাইনাস টু এ বসলো। এখন এইটার মান আমাদের কি? এইটার মান হচ্ছে প্রশ্নে দেওয়া আছে টু, টু স্কোয়ার, এখানে আমাদের এ কাটা যাবে, এই টু থাকবে, স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে ফোর, দুই দুগুণে চারের থেকে দুই বাদ দিলে টু থাকে, তার স্কোয়ার মানে ফোর মাইনাস টু, তাহলে টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি রাইট হ্যান্ড সাইডে আমাদের টু টু আইসে এবং লেফট হ্যান্ড সাইডে আমাদের টু আইসে, তাহলে অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
শুট। এখন আমরা আট দাগ দেখব। আট দাগের প্রশ্ন আমাদের কি বলছে? আট দাগের প্রশ্ন বলছে এ প্লাস বি সমান সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B A square plus B square eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। অঙ্কটি এবার আমরা সমাধান করব। এখানে আমাদের প্রথমে দেওয়া আছে, অঙ্কগুলো খুবই সোজা, এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ। আমরা প্রথমে বাম পক্ষ লিখব। বাম পক্ষ বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে? Eight A B into A square plus B square. এখন আমরা এইটাকে দুইটা সূত্র আকারে ভেঙে নেব। কীভাবে ভাঙবো? এখানে আমরা ফোর এ বি, কারণ আমরা ফোর এ বি একটি সূত্র জানি, আর একটা সূত্র জানি কি, এখান থেকে ফোর এ বি বাদ দিলে আর টু থাকে, তাহলে চার দুগুণে আট হয়ে যায় বাইরে, আর A square plus B square. আমরা ফোর এ বির একটি সূত্র জানি আর two into A square plus B square একটি সূত্র জানি। সূত্র দুইটা কি? সূত্র দুটো আমরা লিখি এখানে। তাহলে ফোর এ বির সূত্র আমরা কি জানি? A square plus B square, sorry A plus B whole square. Four A বির সূত্র আছে A plus B whole square minus A minus B whole square. এটা হচ্ছে ফোর এ বির সূত্র, আমরা মনে রাখবো এটা হচ্ছে ফোর এ বির সূত্র। আর এখানে two into A square plus B স্কোয়ারের সূত্র কি? Two into A plus A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square R plus A minus B whole square, A minus B whole square. এদের দুইটার প্রায় একই সূত্র, শুধু মাঝখানে চিহ্নের পরিবর্তন হবে। তাহলে আমরা প্রথমে কি দেখলাম? ফোর এ বির সূত্র কি? A plus B whole square minus A minus B whole square. R two এ বির সূত্র A plus B whole square, four A বির ক্ষেত্রে এখানে মাইনাস ছিল আর টু এ বির ক্ষেত্রে এখানে প্লাস হয়ে যাবে। তাহলে সূত্র বসাই দিলে অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। এখন এখন আমাদের এ প্লাস বি এর মান দেওয়া আছে কত? রুট সেভেন, তার whole square minus A minus বির মান কত? রুট ফাইভ, তার স্কোয়ার, এ একটা। আর এ পাশে আসছে এ প্লাস বি এর মান রুট সেভেন তার square plus A minus B এর মান রুট ফাইভ তার স্কোয়ার। এখন হচ্ছে রুট সেভেন, এটার স্কোয়ারের জন্য রুট চলে যাবে, এখানে সেভেন থাকবে, এখানে হচ্ছে স্কোয়ারের জন্য রুট চলে গিয়ে ফাইভ থাকবে, এখানে স্কোয়ারের জন্য রুট চলে গিয়ে সেভেন থাকবে, আর এখানে হচ্ছে ফাইভ থাকবে। তাহলে আসবে হচ্ছে এখানে পাঁচের সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই থাকবে, আর এখানে হচ্ছে সাত আর পাঁচ বারো, তাহলে অ্যান্সার আসবে চব্বিশ। এটা হচ্ছে অ্যান্সার সাত দাগ। তাহলে আমরা এখানে একটু কি দেখছি, ফোর এবি সূত্র এটা, আর এটা হচ্ছে টু এবি সূত্র। এভাবে বসাই দিলে অঙ্কটা খুব সহজে সমাধান করা যায়। এবার আমরা পরবর্তী অঙ্ক অর্থাৎ নয় দাগ দেখব। নয় দাগে আমাদের কি বলছে, A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C এর সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। এই অঙ্কে আমাদের তাহলে কি দেওয়া আছে, A plus B plus C সমান নাইন এবং A B plus B C plus C A সমান থার্টি ওয়ান। এখন আমরা একটা সূত্র জানি, আমরা জানি ত্রিঘাত রাশির ক্ষেত্রে অর্থাৎ তিনটে পদ থাকলে আমাদের একটা সূত্র আছে বইতে, সেইটা আমরা মনে রাখবো। সেই সূত্রটা আমরা লিখি A plus B plus C তার whole square, A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা আমরা মনে রাখবো, তিনটে পদ থাকলে এই সূত্রটা আমরা ব্যবহার করব। এখান থেকে আমাদের প্রশ্নে কি বলছে, প্রশ্নে আমাদের A plus B plus C এর মান দেওয়া আছে, A B plus B C plus C এর মান দেওয়া আছে, বের করতে বলছে A square plus B square plus C square এর মান বের করতে বলছে। এখন আমরা পরবর্তী লাইনে A plus B plus C whole square এটা রাখবো। এখানে আছে A square plus B square plus C square রাখার পরে এখান থেকে আমরা এই তিনটে রাশিতে টু রয়েছে, এখন আমরা সবগুলো থেকে টু কমন নেবো, নিলে কি থাকবে two into A B plus B C plus C A. এবার পরবর্তী লাইনে আমরা এই যে A square plus B square plus C স্কোয়ারটাকে রেখে এই two into A B plus B C plus C এর আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে আমরা একবারে নিয়ে সঠিক করে লিখি, অর্থাৎ এই A B C A square plus B square plus C square এই পাশে রাখলাম, আর এই যে A plus B plus C তার হোল স্কোয়ার, আর এই two plus two A B plus B C plus C A এর আগে যে প্লাস ছিল এ পাশে চলে আসে, এটা মাইনাস হয়ে গেছে, তাহলে minus two into A B plus B C plus C A হয়ে যাচ্ছে। এখন এখানে আমরা A plus B plus C whole square, তাহলে A plus B plus C এর মান নাইন দেওয়া আছে, এটার হোল স্কোয়ার, আর টু ইন্টু এটার মান দেওয়া আছে কত একত্রিশ, তাহলে নাইনের স্কোয়ার করলে এইট ওয়ান, আর এটার স্কোয়ার করলে হয় সিক্সটি টু, তাহলে আসে নাইনটি নাইনটিন আসে। এটা হচ্ছে আমাদের নয় নম্বর অঙ্কের সমাধান। এর পরবর্তী ক্লাসে আমরা পরের অঙ্কগুলো দেখব। ধন্যবাদ সবাইকে। এখানে আমরা ঠিক আছে।